আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই ফ্লোরে থ্রি ডি ফ্লোরটি সেট করব। দেখতে পাচ্ছেন এখানে টাইলস করা আছে। আমরা টাইলসের উপরে আমাদের থ্রি ডি ফ্লোরটি সেট করব। দেখতে পাচ্ছেন টাইলস যেরকম জয়েন্ট বাই জয়েন্ট করে সেট করা হয়েছে, আমাদের থ্রি ডি ফ্লোরটা সম্পূর্ণ একটা মাত্র টাইলস দিয়ে আমরা সেট করে দেব। দেখুন কি চমৎকার ডিজাইন থ্রি ডি ফ্লোর। এটি সম্পূর্ণ জোড়াবিহীন, দেখতেই পাচ্ছেন আমরা যে ফ্লোরে থ্রি ডি ফ্লোরটি সেট করেছি এটি সম্পূর্ণ জোড়াবিহীন, শুধুমাত্র একটি মাত্র টাইলস দিয়ে আমরা পুরো ঘরকে ডেকোরেশন করে দিয়েছি। আপনারা কিছুক্ষণ আগে দেখেছেন এখানে টাইলস করা আছে, ছোট ছোট পার্ট করে পিস পিস করে টাইলস সেট করা ছিল। আমরা সেই টাইলসের উপরে আমাদের থ্রি ডি ফ্লোরটি সেট করে দিয়েছি শুধুমাত্র একটি মাত্র টাইলস দিয়ে। আপনাদের ইচ্ছে মতো যে কোনো ডিজাইন আপনারা আপনাদের ফ্লোরে সেট করতে পারবেন। আমাদের কাছে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, আপনারা যে কোনো রকম যে কোনো ধরনের ডিজাইন চাইবেন আমরা সেই ডিজাইনটি করে দিতে পারবো। কি চমৎকার design three D floor tiles. আপনারা চাইলে আপনাদের ঘরকে এরকম শুধুমাত্র একটি মাত্র টাইলস দিয়ে ডেকোরেশন করতে পারেন, থ্রি ডি ফ্লোর ডেকোরেশন। বিশ্বের আধুনিক টেকনোলজি এখন বাংলাদেশে, আপনি চাইলে আপনার ফ্লোরকে এরকম থ্রি ডি ফ্লোর ডেকোরেশন করতে পারবেন। এটি সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফ, দশ বছর কালার গ্যারান্টি আছে। আপনারা যে কোনো পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন করতে পারবেন আপনাদের ফ্লোরে। যে কোনো ফ্লোরে থ্রি ডি ফ্লোর টাইলসটি সেট করা যায়, আর টাইলসের উপরে সেট করা যায়। যাদের টাইলস করা নেই, নেট ফিনিশিং ফ্লোর, পাকা ফ্লোরের উপরে থ্রি ডি ফ্লোরটি সেট করা যায়, সুইমিং পুলে সেট করা যায়, ওয়াশরুমে সেট করা যায়। যে কোনো ফ্লোরে আপনারা থ্রি ডি ফ্লোর টাইলসটি সেট করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কি চমৎকার ডিজাইন, কি শাইনিং করতেছে থ্রি ডি ফ্লোরটি। আমাদের কাজের সম্পূর্ণ শেষ। এটা হচ্ছে আমাদের বাস্তব কাজের চিত্র, থ্রি ডি ফ্লোর টাইলস কি চমৎকার দেখতেই পাচ্ছেন, কি শাইনিং করতেছে। আপনারা চাইলে আপনাদের ঘরকে এরকম শুধুমাত্র একটি মাত্র টাইলস দিয়ে ডেকোরেশন করতে পারবেন। অর্ডার করতে আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকা সিটি সহ সারা বাংলাদেশেই আমরা সার্ভিস দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।